নীরব নিস্তব্ধ রজনী, রাতের নিশ্চিন্ত আধার, শুয়ে আছেন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। এমন সময় তিনি স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছে, হে ইব্রাহিম, তুমি কুরবানী করো। স্বপ্ন দেখে জেগে উঠেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। পরের দিন সকালে তিনি 100 উট আল্লাহর রাস্তায় কুরবানী করে দিলেন। কিন্তু পরের রাতে আবার তিনি শুয়ে আছেন, আবার ভেসে এলো সেই দৈববাণী, কে যেন তাকে বলছে, হে ইব্রাহিম, তুমি কুরবানী করো। পরের দিন সকালে তিনি আবারও 100 উট কুরবানী করলেন। তবুও মনে হলো আল্লাহ রবুল আলমিনের দরবারে তার এই কুরবানী কবুল হয়নি। তৃতীয় রাতে আবার শুয়ে আছেন তিনি, আবার সেই দৈববাণী, কে যেন তাকে বলছেন, হে ইব্রাহিম, তুমি তোমার সবচাইতে প্রিয় বস্তুকে কুরবানী করো। পরের দিন সকালে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম গভীর ভাবনায় ডুবে গেলেন। তিনি ভাবলেন, আমি দুই দিনে 200 উট কুরবানী করলাম, তবুও আল্লাহ রবুল আলমিন আমার কুরবানী কবুল করলেন না, তাহলে আল্লাহ রবুল আলমিন আমার কাছ থেকে কি চাইছেন? অনেক ভেবেচিন্তে তিনি দেখতে পেলেন আল্লাহ রবুল আলমিন তাকে স্বপ্নে বলেছেন, তোমার জীবনের সবচেয়ে প্রিয় বস্তুকে কুরবানী করো। আর তার জীবনের সবচেয়ে প্রিয় বস্তু ছিল তার সন্তান হজরত ইসমাইল আলাইহিসসালাম। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বয়স যখন 86 বছর, তখন তার ঘরে জন্ম নেন হজরত ইসমাইল আলাইহিসসালাম। এই সন্তান ছিল তার বংশধরের একমাত্র মাধ্যম, তার হৃদয়ের মহাব্বত। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যখন তাকে এই প্রিয় সন্তান কুরবানির নির্দেশ দিলেন, তিনি দৃঢ় সংকল্প করলেন এবং বললেন, যদি আল্লাহর ইচ্ছা হয় যে আমি ইসমাইলকে কুরবানি করি, তবে আমি পিছপা হব না। আল্লাহর মহব্বতের পথে পৃথিবীর কোনো কিছুই আমার জন্য বাধা হতে পারবে না। তিনি তার একমাত্র পুত্র ইসমাইলকে ডেকে বললেন, হে বৎস, তুমি গোসল করো, সুন্দর পোশাক পরে প্রস্তুত হয়ে যাও, আমি তোমাকে একটি দাওয়াতে নিয়ে যাব। হজরত ইসমাইল আলাইহিসসালাম ছোটবেলা থেকেই পিতার সান্নিধ্য থেকে বঞ্চিত ছিলেন। পিতার সঙ্গে দাওয়াতের কথা শুনে তার মন আনন্দে নেচে উঠল। তিনি মা হজরত হাজেরা আলাইহিসসালামের কাছে গিয়ে বললেন, আম্মাজান, আপনি শুনেছেন আব্বাজান আমাকে নিয়ে দাওয়াতে যাবেন, তাড়াতাড়ি আমাকে গোসল করিয়ে সুন্দর পোশাক পরিয়ে দিন, আমার যে আর তর সইছে না। হজরত হাজরা আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, সত্যি কি তিনি তোমাকে নিয়ে দাওয়াতে যাবেন? ইসমাইল আলাইহিসসালাম বললেন, আপনি আব্বাজানকে জিজ্ঞাসা করে দেখুন। হজরত হাজরা আলাইহিসসালাম যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, আমার প্রাণের স্বামী, শুনলাম আপনি নাকি ইসমাইলকে নিয়ে দাওয়াতে যাবেন? তিনি বললেন, হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ। ইসমাইলকে গোসল করিয়ে সুন্দর পোশাক পরিয়ে দাও, আমি তাকে নিয়ে দাওয়াতে যাব। প্রিয় দর্শক, এখানে অনেকেই ভাবতে পারেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নবী হয়েও মিথ্যা কথা বলেছেন, কিন্তু গভীরভাবে চিন্তা করলে দেখলে দেখা যায় তিনি মিথ্যা বলেননি। তিনি তো ইসমাইলকে আল্লাহর দাওয়াতেই নিয়ে যাচ্ছিলেন। হজরত হাজরা আলাইহিসসালাম হজরত ইসমাইল আলাইহিসসালামকে গোসল করিয়ে সুন্দর পোশাক পরিয়ে স্বামীর হাতে তুলে দিলেন। তিনি বললেন, হে আমার প্রাণের স্বামী, আমি ইসমাইলকে ছোট থেকে লালন পালন করেছি, কখনো তাকে আমার দৃষ্টির আড়াল করিনি।
আপনি তাকে সবসময় চোখে চোখে রাখবেন। যতক্ষণ না আপনি ফিরে আসছেন আমি ততক্ষণ উদ্বিগ্ন থাকব। এই কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের হৃদয়ে ঝড় উঠল। তিনি মুখ ফুটে কিছু বলতে পারলেন না, আর চোখে অশ্রু জমেছিলেন, কিন্তু আল্লাহর মহব্বতের জন্য তিনি তা চেপে রাখলেন। এরপর তিনি হজরত ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে মিনার পাহাড়ের উদ্দেশ্যে রওনা করলেন। পথের মধ্যে অভিশপ্ত ইবলিস দেখলেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহের আদেশ পালনের জন্য তার একমাত্র পুত্র ইসমাইলকে কুরবানী করতে যাচ্ছে। ইবলিসের তা সহ্য হলো না। সে ভাবল, আমি মানব জাতির জন্য বেহেশত থেকে বিতাড়িত হয়েছি, জাহান্নামী হয়েছি আমি, আর এই ইব্রাহিম আল্লাহর প্রিয় হবে, এটা কিভাবে সহ্য করব আমি? সে ষড়যন্ত্র শুরু করলো। হজরত হাজরা আলাইহিস সালামের কাছে একজন ভালো মানুষের বেশে গিয়ে বলল, হে হাজরা, তুমি কি জানো ইব্রাহিম তোমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছে? হজরত হাজরা আলাইহিস সালাম বললেন, কেন, তিনি তাকে দাওয়াতে নিয়ে যাচ্ছেন। ইবলিস বলল, তোমার স্বামী তোমাকে ধোঁকা দিচ্ছে, সে ইসমাইলকে মিনার পাহাড়ে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। হজরত হাজরা আলাইহিস সালাম তেজস্বী কণ্ঠে বললেন, আমার স্বামী আল্লাহর নবী, তিনি আমাকে কিভাবে ধোঁকা দেবেন? তুমি কে? কেন তুমি আমার স্বামীর বিরুদ্ধে মিথ্যা প্ররোচনা দিচ্ছ? এখনই তুমি আমার সামনে থেকে দূরে চলে যাও। ইবলিস আবার প্ররোচনা দিয়ে বলল, যখন দেখবে ইব্রাহিম তোমার সন্তানকে জবাই করছে তখন বুঝবে। হজরত হাজরা আলাইহিস সালাম বললেন, যদি আল্লাহ আমার ইসমাইলকে তার পথে কুরবানী করার জন্য কবুল করেন, তবে এর চেয়ে সৌভাগ্যের বিষয় আমার জন্য আর কি হতে পারে? আল্লাহ রবুল আলামিন যদি আমাকে হাজার হাজার সন্তান দেন আর সবাইকে তিনি যদি তার পথে উৎসর্গ করার কথা আমাকে বলেন, আমি হাজরা আল্লাহ রবুল আলামিনের দরবারে হাজার হাজার সন্তানকে কুরবানী করতেও পিছপা হব না। দূর হ শয়তান। এই বলে হজরত হাজরা আলাইহিস সালাম শয়তানকে পাথর নিক্ষেপ করলেন। ইবলিস হজরত হাজরা আলাইহিস সালামের কাছে ব্যর্থ হয়ে এইবার হজরত ইসমাইল আলাইহিস সালামের কাছে গেল। তিনি তার পিতার পিছনে হাঁটছিলেন। ইবলিস তাকে ডেকে বলল, হে ইসমাইল, তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? ইসমাইল বললেন, কেন, দাওয়াতে নিয়ে যাচ্ছেন। ইবলিস বলল, তোমার পিতা তোমাকে ধোঁকা দিয়েছে, সে তোমাকে মিনার পাহাড়ে জবাই করতে নিয়ে যাচ্ছে। তার এই নির্দেশ আল্লাহ তাআলাই তাকে দিয়েছে। হজরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, এটা কি যুক্তির কথা যে একজন পিতা তার সন্তানকে জবাই করবেন? আমি তো তার একমাত্র সন্তান, এতদিন পর তিনি আমার সঙ্গে দেখা করতে এসেছেন। ইবলিস বলল, তোমার পিতা আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে তোমাকে জবাই করবেন। ইসমাইল আলাইহিস সালাম বললেন, যদি আল্লাহ আমাকে তার পথে কুরবানী করার জন্যে কবুল করেছেন, তবে এর চাইতে বড় সৌভাগ্য আমার জন্য আর কি হতে পারে? তুমি শয়তান, আমি আল্লাহর প্রার্থনা আশ্রয় করছি, দূর হয়ে যাও। এই বলে হজরত ইসমাইল আলাইহিস সালাম ইবলিসের দিকে পাথর ছুড়লেন। এই ঘটনার স্মরণে আজও হাজিরা হজে গিয়ে শয়তানকে পাথর মারেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজ পুত্র ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে মিনার প্রান্তরে পৌঁছালেন। তাফসিরে রুহুল মানানি অনুসারে জবাই করার পূর্বে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র ইসমাইলের সঙ্গে পরামর্শ করতে চাইলেন। কুরআনুল কারিমের ভাষায় তিনি তাকে বললেন, হে বৎস, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি, এখন তোমার অভিমত কি? হজরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, হে পিতা, আপনি যা অদিষ্ট হয়েছেন তাই করুন, ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। হজরত ইসমাইল আলাইহিসসালামের এই জবাব শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত খুশি হলেন। ইসমাইল আলাইহিসসালাম বললেন, আব্বাজান, আমাকে জবাই করার আগে আমার কয়েকটি অনুরোধ আছে, দয়া করে সেগুলো রক্ষা করবেন। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, বৎস, তুমি যা বলবে আমি যথাসত্য রক্ষা করব। ইসমাইল আলাইহিসসালাম বললেন, প্রথমত আমার হাত পা ভালোভাবে বেঁধে নিন। জবাইয়ের সময় জীবজন্তুরা হাত পা ছোড়াছুড়ি করে, আমিও যদি যন্ত্রণায় তা করি এবং তা যদি আপনার গায়ে লাগে তবে আপনার প্রতি আমার বেয়াদবি হবে। আমি চাই না মৃত্যুর পূর্বে আপনার সঙ্গে বেয়াদবি করতে। দ্বিতীয়ত, জবাইয়ের সময় আপনার চোখ কাপড় দিয়ে বেঁধে নিন। যদি আপনি আমার মুখের দিকে তাকান তবে আপনার মনে দয়া জাগতে পারে, যা আল্লাহর আদেশ পালনে বাধা সৃষ্টি করতে পারে। আর আমি চাই না আমার প্রতি দয়ার কারণে আপনি আল্লাহর আদেশ পালন করতে সামান্যতম বিচ্যুত হন। তৃতীয়ত, জবাইয়ের পরে আমার রক্তমাখা জামা আমার আম্মাজানের কাছে দিয়ে আমার সালাম জানাবেন। তাকে বলবেন, এই ত্যাগের বিনিময়ে আমরা বেহেশতে একসঙ্গে থাকব। তাকে আরও বলবেন আল্লাহর আদেশ পালনের জন্য শুকরিয়া আদায় করতে এবং আমার জন্য দুঃখ না করতে। পুত্রের এই কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের হৃদয় ভরে গেল। তিনি আস্তিনের নিচে লুকোনো দড়ি এবং ছুরি বের করলেন। ইসমাইল আলাইহিস সালামের হাত পা বেঁধে চোখে কাপড় বেঁধে মাটিতে শুইয়ে দিলেন। ছুরি হাতে নিয়ে তিনি প্রস্তুত, তার একমাত্র সন্তানকে তিনি জবাই করতে দৃঢ় প্রতিজ্ঞ। আল্লাহর আদেশ পালন করতে কোনো শক্তি আজ তাকে বাধা দিতে পারবে না। এই দৃশ্য দেখে আসমান ও জমিনের ফেরেশতারা প্রকম্পিত হলেন। তারা আল্লাহর তাসবিহ ও পবিত্রতা ঘোষণা করতে লাগলেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম হজরত ইসমাইল আলাইহিস সালামের গলায় ছুরি চালাতে যাচ্ছেন, ঠিক তখন আল্লাহ রব্বুল আলামিন ছুরিকে নির্দেশ দিলেন, হে ছুরি, খবরদার, তুমি ইসমাইলের গলার একটি পশমও কাটবে না। তুমি যদি তার গলার একটি পশমও কাটো তাহলে তোমার জন্য জাহান্নামের আগুন নির্ধারিত হয়ে আছে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বিসমিল্লাহ বলে ছুরি চালালেন, কিন্তু ছুরি আল্লাহর নির্দেশ পেয়ে ইসমাইল আলাইহিস সালামের গলার একটি পশমও কাটল না। তিনি বারবার চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই গলা কাটতে পারলেন না। ইসমাইল আলাইহিস সালাম বললেন, আব্বাজান, সম্ভবত আমার প্রতি স্নেহের কারণে আপনি জোরে ছুরি চালাতে পারছেন না, আপনার সমস্ত শক্তি দিয়ে ছুরি চালান। আমরা আল্লাহর আদেশ পালনে ব্যর্থ হলে এর জন্য আল্লাহর দরবারে জবাব দিতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম পুনরায় সর্বশক্তি দিয়ে ছুরি চালালেন, কিন্তু তবুও ছুরি কাটল না। বিরক্ত হয়ে তিনি ছুরিটি ছুঁড়ে ফেললেন। ছুরিটি গিয়ে লাগলো একটি পাথরের গায়ে। সঙ্গে সঙ্গে পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেল।
তিনি ছুরিটি নিয়ে আবার চেষ্টা করতে যাচ্ছিলেন, ঠিক তখনই আল্লাহ রবুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, হে জিব্রাইল, বেহেশত থেকে একটা দুম্বা নিয়ে যাও, ইসমাইলকে সরিয়ে তার জায়গায় বেহেশতের দুম্বাটি রাখো। জিব্রাইল আলাইহিস সালাম চোখের পলকে বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে এলেন। এই দুম্বাটি ছিল হজরত আদম আলাইহিস সালামের পুত্র হাবিলের কুরবানির দুম্বা, যা আল্লাহ রবুল আলামিন বিশেষভাবে সংরক্ষণ করেছিলেন। জিব্রাইল আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে সরিয়ে দিয়ে ছুরির নিচে সেই দুম্বাটিকে রাখলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালালেন আর দুম্বাটি কুরবানী হয়ে গেল। কুরবানি শেষে তিনি বললেন, আলহামদুলিল্লাহ। তিনি মনে করেছিলেন তার পুত্র ইসমাইল কুরবানী হয়ে গেছে, কিন্তু চোখ খুলে দেখলেন ইসমাইল তার পাশে দাঁড়িয়ে কুরবানী হয়েছে একটি বেহেশতের দুম্বা। তিনি জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ কি আমার কুরবানী কবুল করেননি ভাই? আমি তো ইসমাইলকে কুরবানী করতে পারলাম না। হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর খলিল, আল্লাহ আপনার উপর সন্তুষ্ট। আপনি তার আদেশে আপনার পুত্রকে কুরবানী করতে উদ্যত হয়েছিলেন। ইসমাইল ও আল্লাহর নির্দেশ মেনে তার উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিল। এই জন্য আল্লাহ রবুল আলমিন আপনাদের দুজনের ওপর সন্তুষ্ট। এটি ছিল একটি পরীক্ষা মাত্র, আর সে পরীক্ষায় আপনারা উত্তীর্ণ হয়েছেন। আল্লাহ বেহেশত থেকে এই দুম্বা পাঠিয়েছেন যা আপনি কুরবানী করেছেন। এই কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর শুকরিয়া আদায় করলেন। আল কুরআনুল কারিমে আল্লাহ রবুল আলামিন বলেছেন, যখন তারা আল্লাহর আনুগত্য প্রকাশ করলো এবং ইব্রাহিম তার পুত্রকে জবাই করার জন্য প্রস্তুত করলো, তখন আমি তাকে ডেকে বললাম, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নের আদেশ পালন করেছো। এভাবে আমি সৎকর্মশীলদের পুরস্কৃত করি। নিশ্চয় এটি ছিল একটি সুস্পষ্ট পরীক্ষা। আমি তার পরিবর্তে একটি হৃষ্টপুষ্ট জন্তু জবাই করলাম এবং তা পরবর্তীদের জন্য নিদর্শন করে রাখলাম। ইব্রাহিমের উপর আল্লাহর শান্তি বর্ষিত হলো। প্রিয় দর্শক, এটিই ছিল হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হজরত ইসমাইল আলাইহিস সালামের ত্যাগের অমর কাহিনী। আল্লাহ রবুল আলামিন আমাদেরকেও এই ত্যাগ, তিতিক্ষা ও আল্লাহর প্রেম থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।